ছোট্ট একটা ঘটনা আমি আপনার সামনে তুলে ধরতে চাই। মুসলমান ভাইরে, ইসলামের খলিফা নাম ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। চেনেন তো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ছিল মা ফাতেমা। মা ফাতেমা অসুস্থ, প্রাণের স্বামীকে ডেকে ডেকে বলতে, স্বামী গো, ও স্বামী, মনটা বেশি ভালো না, শরীরটা অসুস্থ, প্রাণের স্বামী, আমার জন্য কি একটু খাবারের ব্যবস্থা করতে পারবা? আমার জন্য কি কিছু ফলের ব্যবস্থা করতে পারবা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন ফলের খোঁজে, বাজারে চলে গেলেন। যাওয়ার পরে বাজার থেকে একটা ফল তিনি সংগ্রহ করলেন। এই ফলটা নিয়ে তার প্রাণের প্রিয় স্ত্রীকে খাওয়ানোর জন্য বাড়ির দিকে রওনা করলেন। ভালো করে মনোযোগ। ও আমার আব্বা যান, বাড়ির দিকে যখন রওনা করেছে, রাস্তার মধ্যে একটা ফকিরের সঙ্গে দেখা হয়ে যায়। ফকির আলীকে সালাম দিয়ে বলতেছে, আলী, আমি ফকির, 3 দিন থেকে আমি না খাওয়া, আমার পেটটা বড় ক্ষুধার্ত, তোমার কাছে কোনো খাবার থাকলে তুমি কি আমাকে দিতে পারো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনে আয়াত মনে পড়ে গেল, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যদি কেউ কিছু চায়, যদি থাকে, না করো না। আমরা কিন্তু নাই বেশি করি, ঠিক কিনা? পকেটে টাকা আছে তারপরও নাই। এই গতকালকে দিলাম, আজকে আবার আসছো, গত সপ্তাহে দিচ্ছে, আজকে আবার আসছো। না রে বাজান না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কোরআনের এই আয়াতটা ধাক্কা মারল অন্তরের মধ্যে। আহারে, আমার স্ত্রীর জন্য ফল নিয়ে যাচ্ছি, দেখতেছে আমার স্ত্রী তো সামান্য ক্ষুধার্ত, এই যে ফকিরটা মাত্র 3 দিন থেকে খায় না, এটা কেমন কথা? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পকেটের ভেতর থেকে ফলটা বের করে ফকিরকে দান করে দিলেন। ফকিরকে দান করে দিয়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মিষ্টি মুখ করে মনে মনে চুপি সারে আস্তে করে বাড়ির দিকে রওনা করলেন। বাড়ি থেকে এবার স্ত্রীকে ডেকে ডেকে বলতেছি, প্রাণী স্ত্রী, দরজা খোলো। দরজা খোলার পরে ভেতরে ঢুকে গেল। ঢোকার পরে এবার স্বামী স্ত্রীর কথোপকথন চলছে। স্ত্রী বলছে, প্রাণের স্বামী, মনটা খারাপ কেন বুঝতে পারছি, তুমি আমার জন্য খাবার সংগ্রহ করতে পারো না। স্বামী গো, মন খারাপ করার কোনো কারণ নাই, তুমি খাবার সংগ্রহ করতে পারো নাই তো কি হয়েছে, আল্লাহ পাক আমাকে সুস্থ করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই কথা বলতে বলতে কে যেন ডাকতে বলে, আলী, আলী, দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইরে চলে গেলেন। যাওয়ার পরে দেখছে সালমান ফার্সি। কে? সালমান ফার্সি। লক্ষ্য করে দেখে তার মাথার ভিতর থেকে একটা ঝাঁকা নামায় দিল। নামায় দেওয়ার পরে বলতেছে, আলী গো, বিশ্বনবী আপনার জন্য এই খাবারগুলো পৌঁছে দিয়েছে। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঝাঁকা থেকে ফলটাকে গনতেছে, 1 2 3 4 5 6 7 করে 9 পর্যন্ত গেছে। কত? 9 পর্যন্ত গিয়েছে। মুসলমান ভাইরে, একটু গভীর মনোযোগ দিয়ে শোনো, দিলটা নরম করে শোনো, আমি তোমাকে কি বোঝাতে চাচ্ছি। 9 পর্যন্ত গণার পরে এবার আলী বলতেছে, ও ভাই, মনে হয় তুমি ভুল জায়গায় এসেছো, এটা আমার ফল না। বলে কেন? আমার যদি ফল হতো 9 হওয়ার কথা না, আমার ফল হতো 10, কারণ আমি দিয়েছি 1। আল্লাহ পাকের ওয়াদা হলো একে কত?
কথা কয় না, একে 10। সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত টানা জিভের মধ্যে ঢুকাইয়া দিয়া ফলটা বের করে তাকে দিয়ে দিল। কারণ জিজ্ঞাসা করলো, ভাই বুঝতে পারলাম না ঘটনা কি। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই গো, আজকে আমি সকালবেলা ফকিরকে আমি একটা ফল দিয়েছিলাম। আমি জানি আল্লাহ পাকের অদা কোরআন থেকে আল্লাহ পাক বলছেন, মান জা বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা, আল্লাহর কোন বান্দা বান্দি যদি ভালো কাজ একটা করে, একটার বিনিময়ে আল্লাহ পাক তাকে 10 দেয়। কত? কথা কন না কেন? এই আয়াত মনে হয় তখন শেষ হয়ে গেছে, এখন আর নাই। আমরা কিন্তু একটা কথা বলি, ত্যাগে সুখ না ভোগে সুখ? আমার আম্মা জানারা কত কষ্ট করে রান্না করে, খানা কি আম্মা জানারা আগে খায় না আপনারা আগে খান? ভাইজান গো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনার থেকে শিক্ষা নিয়ে তোমাকে আমাকে সামনে এগিয়ে যেতে হবে। 1 টাকা দান করলে কয় টাকা দিবে আল্লাহ? জোরে জোরে কোন কয় টাকা? সম্মানিত ভাইরা আমার, এবার চলে আসুন সূরার নাম বাকারা, আয়াত নম্বর 261। এখনই বললাম একে 10। এই সূরা বাকারা 261 নম্বর আয়াতে আল্লাহ পাক বলছে, বান্দা শোনো, আরো মজার খবর হলো, আল্লাহ পাক বলে, বান্দা শোনো রে, 1 টাকা দান করলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে আখেরাতে 700 টাকার সওয়াব দিয়ে দিব। কত ভাই? 700। প্রমাণ পাবেন সূরা বাকারা 261 নম্বর।